সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের একটা BudgetBuild পিসি প্যাকেজ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের আমরা যে প্যাকেজটি রেডি করেছি Core i seven processor দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে ভ্যালুটপের একটা ব্র্যান্ডের মনিটর দিয়ে এই প্যাকেজটি কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হান্ড্রেড হার্টজ আইপিএস ডিসপ্লের একটা বর্ডারলেস মনিটর থাকবে। আর এই প্যাকেজটা মূলত আমরা রেডি করেছি Core i seven processor দিয়ে। এই প্রসেসরটি এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি, যে প্রসেসরে আপনারা কিন্তু four core eight thread six M B cache পাবেন। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ইন্টেলের এইচডি চার হাজার মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটা pcbuild করে গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল কাজগুলো করবেন, ফাইবার অথবা আপওয়ার্ক মার্কেট প্লেসগুলোতে কাজ করতে চান অথবা লোকাল মার্কেটে কাজ করতে চান বা কেউ কেউ যদি ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে চান, স্মুথলি ভাবে এই ধরনের কাজগুলো করতে পারবেন। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে আপনারা Adobe Photoshop, Adobe Illustrator, Adobe ইনডিজাইনের যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যারা ফিল্মোরা বা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে চান চাইলে ভিডিও এডিটিংও করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি চান যে ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন বা প্লাগইনের কাজ করবেন, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। ওয়েব ডেভেলপমেন্টের পাশাপাশি সফটওয়্যার ডেভেলপমেন্ট বা কোডিং এর কাজগুলো কিন্তু স্মুথলি করা যাবে আজকের এই প্যাকেজটি দিয়ে। কারণ আমরা আজকের এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি কম বাজেটের মধ্যে Core i seven এর একটা পাওয়ারফুল প্রসেসর থাকবে। আর এই প্রসেসরগুলো নষ্ট সম্ভাবনা খুব কম থাকে, তারপরও এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। পাশাপাশি কেউ যদি এই প্যাকেজটি নিয়ে গেমিং করতে চান তারা কিন্তু ফ্রি ফায়ার স্মুথলি ভাবে করতে পারবেন এই প্যাকেজটি নিলে। আর এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি র্যাম ব্যবহার করেছি। অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম থাকবে, সম্পূর্ণ নতুন একটা র্যাম, ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যাম, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি গেমিং এর ক্ষেত্রে পারফরমেন্সটা আরো ভালো চান বা দ্বিগুণ পারফরমেন্স চান চাইলে কিন্তু ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারেন। পাশাপাশি কেউ যদি ভিডিও এডিটিং এর কাজ করেন সেক্ষেত্রেও আপনারা ষোলো জিবি র্যাম ব্যবহার করলে পারফরমেন্সটা আরো ভালো পাবেন। আর এখানে আমরা স্টোরেজ হিসাবে একশো আঠাশ জিবি এসএসডি ব্যবহার করেছি। একশো আঠাশ জিবি এসএসডি থাকবে সম্পূর্ণ নতুন, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে একশো আঠাশ জিবি এই এসএসডিতে। আর আপনারা যদি কাস্টমাইজ করতে চান বা এসএসডির পরিমাণ যদি বাড়াতে চান অপশন কিন্তু রয়েছে, চাইলে বাড়ানো যাবে, আপনারা কিন্তু অবশ্যই বাজেট বাড়াতে হবে। আর এই এসএসডিতে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ নতুন ইনটেক এইচডিএমআই পোর্ট সহ থাকবে। মনিটরে এইচডিএমআই পোর্ট পাবেন এবং আপনারা কিন্তু মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট পাবেন। আর এই মাদারবোর্ডে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ নতুন একটা মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডে দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, এইট এইট ষোলো বা ষোলো ষোলো বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু এই মাদারবোর্ডে পরবর্তীতে এনভিএমইও ব্যবহার করতে পারবেন বা গ্রাফিক্স কার্ডও অ্যাড করতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। আর সম্পূর্ণ ইনটেক নতুন একটা মাদারবোর্ড, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটিতে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি টিওল ব্র্যান্ডের চমৎকার একটা গেমিং কেসিং দেখতে পাচ্ছেন। এই কেসিং এর সামনে কিন্তু ম্যাশ থাকবে এবং রোবোটিক একটা ডিজাইন রয়েছে, সামনে তিনটা ফ্যান রয়েছে, পিছনে একটা ফ্যান রয়েছে, টোটাল চারটা ফ্যান পেয়ে যাচ্ছেন বিল্ট ইন এই কেসিং এর সাথে। এবং চমৎকার একটা গ্লাস কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন একটা গ্লাস রয়েছে। এর পাশাপাশি উপরে চাইলে আরো দুইটা ফ্যান অ্যাড করার সুযোগ রয়েছে। আর এই কেসিং এর সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে আপনারা কিন্তু এই কেসিং এর সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই পেয়ে যাচ্ছেন।
অন্যান্য ব্র্যান্ডের যে কেসিংগুলো রয়েছে, একটা কেসিং কিনতে গেলে আপনাকে তিন হাজার থেকে বত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকা বাজেট করতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু আলাদা এক হাজার বারোশো বা পনেরোশো টাকা খরচ করে একটা পাওয়ার সাপ্লাই অ্যাড করতে হবে। তবে আপনারা কিন্তু এই কেসিং এর সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই পাচ্ছেন। আর এই কেসিংটি মার্কেটে হয়তো বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকার ভিতরে আপনারা এই কেসিংটি পেয়ে যাবেন পাওয়ার সাপ্লাই সহ। আর যে পাওয়ার সাপ্লাইটির ভিতরে বিল্ট ইন রয়েছে, এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং সম্পূর্ণ নতুন এই পাওয়ার সাপ্লাইটি থাকবে এই প্যাকেজের সাথে। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং আর জিবি একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। লাইটিং থাকবে, আর জিবি থাকবে, পাশাপাশি আপনারা কিন্তু এই কিবোর্ড মাউসটিতে বাংলা পেয়ে যাবেন এবং কিবোর্ডের যে বডিটা থাকবে মেটাল বডি, দেখতে অনেকটা মেকানিক্যাল কিবোর্ডের মতো থাকবে। আর এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি বাংলা সহ এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কেউ যদি সিঙ্গেললি এই কিবোর্ড মাউসটি কম্বো প্যাক পারচেস করতে চান, চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে এই কম্বো প্যাকটি আলাদাভাবে পারচেস করতে পারবেন, সেই অপশন কিন্তু রয়েছে। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটর না নিয়ে আপনারা যদি বিভিন্ন ব্র্যান্ডের যে মনিটরগুলো রয়েছে ওই মনিটরগুলো নিলে কিন্তু আপনার হয়তো বাজেট আরো এক হাজার টাকা বা পনেরোশো টাকার মতো কম আসবে। আপনারা অনেকেই কিন্তু ভ্যালুটপ সম্পর্কে জানেন যে ভ্যালুটপের প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক হয়ে থাকে এবং লং লাস্টিং প্রোডাক্ট হয়ে থাকে এবং ভ্যালুটপের কালার রেজলিউশনও কিন্তু ভালো পাওয়া যায়। আমরা দীর্ঘদিন ধরে ভ্যালুটপের মনিটরগুলো নিয়ে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স কিন্তু পাচ্ছি কাস্টমার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মনিটরটি থাকবে এটি কিন্তু ফুল এইচডি, এখানে কিন্তু লেখা রয়েছে হাজার আশি পিক্সেল থাকবে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশন থাকবে, পাশাপাশি আইপিএস ডিসপ্লে থাকবে, যেটা কিন্তু চোখের কোনো ক্ষতি করবে না, I protect সহ যে মনিটরগুলো। এবং এর পাশাপাশি এখানে কিন্তু হান্ড্রেড হার্টজের একটা মনিটর আপনারা পেয়ে যাচ্ছেন, বর্ডারলেস প্রিমিয়াম কোয়ালিটির এই মনিটরটিতে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি চান যে এই প্যাকেজটা আরেকটু কমে নিবেন, চাইলে কিন্তু আমি আবারও বলছি যে আপনি এই মনিটর চেঞ্জ করে আপনি যদি অ্যাটলাস নেন অথবা গিগাসোনিক নেন অথবা হাই পাওয়ার নেন, এ ধরনের মনিটরগুলো নিলে আপনার হয়তো আরো এক হাজার টাকার বা আরো কম বেশি কিন্তু আপনারা কমে নিতে পারবেন। তবে আমরা চেষ্টা করেছি একটা ভালো মানের মনিটর রাখার জন্য এবং কোয়ালিটিফুল একটা মনিটর রাখার জন্য, যাতে আপনারা অ্যাকুরেট কালারটা পান গ্রাফিক ডিজাইন অথবা ইউজার ইন্টারফেস তৈরির ক্ষেত্রে। আর এই মনিটরটি দিয়ে এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারবেন Core i seven four generation processor দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকার মধ্যে স্পেশাল একটা প্রাইজে। আর এই প্যাকেজটি যারা পারচেস করতেছেন অবশ্যই তারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।